ওনারা খুব কৌশলী একটা কথা বলছে, প্রস্তুত থাকতে বলছে। প্রস্তুত তো বিএসএফ সবসময় প্রস্তুত ছিল, এই পর্যন্ত এখনও আছে প্রস্তুত। কিন্তু তারা এটা দিয়ে কোনো একটা সিগন্যাল বোঝাচ্ছে যে তারা হয়তো বা কোনো চূড়ান্ত একটা সিদ্ধান্তর দিকে যাচ্ছে। তবে আমরাও প্রস্তুত আছি, ছিলাম আজীবন এবং থাকব। কারণ আমরা আমাদের ভারতীয় নাগরিকদের, ভারতীয় নাগরিকরা কিন্তু বাংলাদেশের নাগরিকদের শত্রু না, মোটেও না। ভারতীয় কিছু পররাষ্ট্রনীতি আছে, ভারতীয় কিছু আপনার যেটাকে বলা হয় যে মানে অপ অপপররাষ্ট্রনীতি, যেগুলো কূট পররাষ্ট্রনীতি, যেই পররাষ্ট্রনীতি হচ্ছে বাংলাদেশের জনগণের বিপক্ষে। হ্যাঁ, তাদের কিছু রাষ্ট্রনীতি আছে, যে রাষ্ট্রনীতিগুলা বাংলাদেশ, বাংলাদেশের সাতচল্লিশ হাজার বর্গ মাইল এই পরিবেশের জন্য বিপক্ষে। তো তারা তো প্রস্তুত এখনও আছে, আগেও ছিল। তারা আমাদের বাংলাদেশে প্রায় তেরোশো চোদ্দোশো, গত কয়েক বছরে তেরো চোদ্দোশো মানুষকে তারা হত্যা করছে নির্বিচারে। তারা বাংলাদেশ থেকে পানি চুরি করে। এরা এদের আমি একটা দেশকে তো আর খারাপ বলা যায় না, তবে দেশের রাষ্ট্রে যে পদবিতে থাকে, কারণ এক কথায় নরেন্দ্র মোদী, এই নরেন্দ্র মোদী হচ্ছে ভারতের মান ইজ্জত, ভারতের নাগরিকদের মান ইজ্জত পর্যন্ত ডুবাই দিচ্ছে। কারণ এই রক্তচোষা কসাই মোদি, এই মোদি বাংলাদেশ থেকে পানি চুরি করে নিয়ে গেছে।
ঠিক।
যেই পানি চুরি করার কারণে আমার ভাই আবরার ফাহাদকে হত্যা করে পিটায় মারছে এই বুয়েটের ক্যাম্পাসে।
ঠিক।
তাহলে আগে আপনার বুঝতে হবে, ভারত আমাদেরকে পানি চুরি করে বাঙালিকে পানি পানি দিয়া মারতে চাইছে, পানি চুরি করে পানিতে মারবে। বন্যায় কিছুদিন আগে দেখছেন যে বাংলাদেশের গরু ভাসায় নিয়ে গেছে, মানুষ বাসায় নিয়ে গেছে, ঘর বাড়ি সম্পদ গোলার ধান সব কিছু বাসায় নিয়ে গেছে। কে বাসায় নিয়ে গেছে? ভারতের সিগনালে বাসায় নিয়ে গেছে। ভারত পানিতে মারবে, খাবারের দিয়া মারবে। আমাদের শস্য ভাণ্ডার খালি হইলে ভারতের লাভ কি? ভারতের থেকে আমদানি আমাদের করতে হবে।
ঠিক।
আগে বুঝতে হবে ভারত কেন, ভারত না, ভারতের কিছু পররাষ্ট্রনীতি, এই মোদি কেন? কারণ ভারত আমাদের শত্রু না, ভারতীয় নাগরিক আমাদের শত্রু না। একটা দেশ একটা দেশের কখনো শত্রু হইতে পারে না। শত্রু হচ্ছে তার পররাষ্ট্রনীতি। এই পররাষ্ট্রনীতি কে তৈরি করছে? সেই কসাই মোদি। মোদি বাংলাদেশকে মানে এখন বলতেছে বিএসএফ এর সতর্ক থাকতে। আমরা আগেও সতর্ক ছিলাম, আবরার ফাহাদ সতর্ক ছিল। এই চব্বিশশো মানুষ, আমি নাম আইডেন্টিফাইড করে বলতেছি না, এই স্বাধীনতা সংগ্রামে যারা শহীদ হয়েছে তারাও সতর্ক ছিল, তারা সতর্ক থাইকেই শহীদ হয়েছে।
আমরা সতর্ক আছি বইলা সতেরো বার হামলা হয়েছে, এখনো আল্লাহ জীবিত রাখছে মানুষের দোয়ায়।
আলহামদুলিল্লাহ।
তো এখনো আমরা সজাগ আছি। শুধু কিছু হুজুগে বাঙালি আছে, আবেগী বাঙালি আছে, যারা ঘুমাই গেছেন তারা ভাবতেছেন দেশ তো মনে হয় স্বৈরাচার মুক্ত হয়ে গেছে। মোটেও স্বৈরাচার মুক্ত হয় নাই।
হয় না, হয় না।